দেখো দুটোতে শুরু করে দিয়েছে, আমাকে আর বলতে দেবে না। এই চুপ কর। হ্যাঁ, কি হয়েছে বল? দেখো বকছে কেন? হ্যাঁ, ওগুলো বকলি, এখন রান্না হবে। হ্যাঁ, খাবার হবে। কি খাবো আমরা? হ্যাঁ, এই এত হাওয়া হাওয়া কি করছে ও? হ্যাঁ হ্যাঁ, সবসময় হাওয়া হাওয়া করছে। একদম মাথা ফাটিয়ে দেবো, মুখ করলেই, মুখ করলেই মাথা ফাটিয়ে দেবো, তাই তো? পা তুই কাকে বলছিস? এ তোকে নালিশ করছে দেখ ভুতুর নামে। তুই কি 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 করবি এখন বল? বল লাগবে, বল লাগবে। ঠিক আছে, আজকে একটা প্রতিযোগিতা হয়ে যাক। হ্যাঁ, সবসময় ভুতুর আন্ডারে বল থাকে। এ পম, আজকে আজকে একটা খেলা হবে। হ্যাঁ, আজকে একটা খেলা হবে, বল খেলা হবে। হ্যাঁ চলো, বল খেলা হবে। এই বলটা যে জিতবে এই বলটা তার, ঠিক আছে? ভুতু বলছে এটা তো আমারই ছিল, আবার তার হবে কার হবে মানে, এটা তো আমারই ছিল। চলো চলো, চেয়ারে ওটা প্রতিযোগিতা হবে, যে জিতবে বল তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। কই কই, ওইদিকে ওইদিকে আগে। এই দেখ, ও উঠে দেখিয়ে দিচ্ছে। এবার তুই ওঠ, তুই ওঠ, ওঠ ওঠ ওঠ। ও বাবা, পটলা উঠে পড়েছে, তার মানে কাকে দিতে হবে? চলো, সবার সবার প্র্যাকটিস করা হয়ে গেছে। হ্যাঁ, এবার শুরু করো। আসো আসো, এখান দিয়ে আসো, আসো আসো। হ্যাঁ, এখানে দাঁড়াও, এইখানে, এইখানটা। ভূত আগে না, ভূত আগে গেলে তুমি বাদ হয়ে যাবে কিন্তু। এ পম, এখানে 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 এখানে। হ্যাঁ, ওখানে দাঁড়াও। যে জিতবে তাকে বলটা দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে, ওইদিকে গিয়ে, ওইদিকে গিয়ে দাঁড়াও, ওইদিকে গিয়ে দাঁড়াও। ও কি, এই এই কি? হ্যাঁ, এই নে, কি বলতে চাইছিস বল? কি বলতে চাইছিস? বদ্দি উঠবে চেয়ারে? ও চেয়ারে বসবে আর তুমি খাটে উঠবে? দাঁড়াও দাঁড়াও, দেখছি, দাঁড়াও আগে। হ্যাঁ, অত চেয়ার খেলা করতে পারবো না। ঠিক আছে, আবার প্রথম থেকে যাও। যে চেয়ারে উঠতে পারবে, ঠিক আছে, এই বলটা তার। হ্যাঁ নাও, কে উঠবে চেয়ারে? চেয়ারে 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 উঠবে না কেউ। এই যে আমার মাথায় বল রেখে দিলাম। আমি পমের মুখটা বাঁচিয়ে মারবো। ও হিসু করতে চলে গেছে বল দেখে, ভুতুর চেঁচামেচি দেখে। ভুতুর পাটা কেমন করছে, ভ্যাগ করবি?
আমি দেবো না বল, কি করবি তুই? দে, ভয় পায় না, দেখেছিস? মুখটা বন্ধ কর, ঘাউ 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 করবি আর। এই তুই মুখ করা বন্ধ করবি? তোর বল, তুই নিজেই একটা বল দি বাবা, দেখ পুরো ঢুকে গেল। কোথায় গেল? বেডে কিন্তু ওই ইটা নেই, গদিটা নেই। আমি বেডটা আজকে তুলবো সব। ও গিয়ে গিয়ে বেডের উপরে রেখেছে, দেখ ফাঁকা বেড। এই দেখি ওইটা আবার কি করছে। এই কি করেছিস? করে রেখেছিস? হয়ে গেছে, হয়ে গেছে। খেলাধুলো করলো, ভুতুর একটু মুখ খেলো, হিসি পেয়ে গেল। এখন পেঁপে খেতে হবে। এই যে আমাদের পেঁপে। কি আছে? দিদি দিদি যাচ্ছে। এই তুই নিলি কেন? হ্যাঁ
আমি কেটে খাবো।
হ্যাঁ, আমি তো পেঁপে নিয়ে নিয়েছে, এতক্ষণ ছোলা নিয়ে চলে গেছে।
যাই,
পেঁপে নিয়ে আয়, পেঁপে নিয়ে আয়।
দিদুকে বলি একটু ছুলে দিতে।
হ্যাঁ তুই দে,
তুমি ছুললে পম আর ভুতু ভাগ হবে, দিদু ছুললে আমি পাবো শুধু। যাই যাই নিয়ে যাই,
এই দে, এই পেঁপে দে, এই পেঁপে, পেঁপে দে শিগগিরই দে। হ্যাঁ সবসময় আমাদের খাবার জিনিসগুলো নিয়ে নিয়ে চলে যাবে। ঘরে চল, চল ঘরে চল।
চলে যাই।
হ্যাঁ এই ওই ঘরে, ওই দরজার কাছে গেছে। হ্যাঁ হ্যাঁ ঘরে চল।
চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই,
এই তুই পেঁপে নিয়ে আয়। হ্যাঁ আমাদের পেঁপে নিয়ে আয়।
চলে গেলাম, চলে গেলাম।
এই তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই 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 তোর ছোলা ছিল, পেঁপেটা তো তোর না। হ্যাঁ পেঁপেটা আমাদের দাদু দিয়েছে।
যাই আমি,
ওই ওই
যাই, পেঁপেটা নিয়ে চলে যাই, দিদু বাড়ি যাই। হ্যাঁ, দিদু বাড়ি গিয়ে দিদুকে বলবো ছড়িয়ে দিতে।
না, একদম নিবি না আমাদের পেঁপে।
যাই যাই
হ্যাঁ সবসময় আমাদের পেঁপে। পম দেখ কতটা রাগ হচ্ছে পেঁপেটা নিয়েছিস বলে।
যাই যাই, চলে যাবো।
না যাবি না, না দে পেঁপে দে, পেঁপে দে আমাদের মার কাছে দে। হ্যাঁ মার কাছে দে, এ দে পেঁপে দে,
না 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 না, দেবো না, দেবই না।
পেঁপে দে শিগগিরই। হ্যাঁ আমাকে আমাকে বলছে দেখ, দে, হ্যাঁ দে পেঁপে দে, দে পেঁপে দে, হ্যাঁ হ্যাঁ পেঁপে দে, পেঁপে দে, হ্যাঁ মার পেঁপে দে, শিগগিরই পেঁপে দে, হ্যাঁ পেঁপে দে, পেঁপে দে, হ্যাঁ দে দে দে, হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো।
সবাই মিলে মারবে।
হ্যাঁ মাথাটা গরম করে দেয়। হ্যাঁ খাবার সময় প্রতিদিন আমাদের। হ্যাঁ ভাগিয়ে দাও ওকে, ভাগিয়ে দাও। যা দিদু বাড়ি যা, এই দিদু বাড়ি যা, দিদু বাড়ি যা, হ্যাঁ যা দিদু বাড়ি চলে যা, যা যা যা। ওকে জল খেয়ে গলা ভিজিয়ে নি।
যাই, আমি পেঁপেটা খাই, যাই। পেঁপেটা কোথায় আমার?
ও আগেই দরজা বাইরে
ও দরজা আটকাচ্ছে। এই তো পেঁপে, দরজা পাড়া দিচ্ছিস কি তুই?
ওকে নিচে দেবো না, যাও যাও দাও পেঁপেটা। যাই যাই যাই। ও তোমাকে ডাকছে আবার, দেখো।
নিয়ে গেছে।
যাই পেঁপেটা যাই যাই যাই।
এই দে, এই দে, পেঁপে দে, পেঁপে দে, পেঁপে দে, পেঁপে দে, পেঁপে দে শিগগিরই দে, আমাদের পেঁপে দে। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ আচ্ছা। বাবা বাবা, বটিটা কই? হ্যাঁ। আবার নিয়েছে, আবার নিয়ে গেছে। এই এই পেঁপেটা সত্যি মারবো এবার।
আমি আমি দিদুকে গিয়ে বলবো ছাড়িয়ে দিতে।
হ্যাঁ
যাই যাই, আমি যাই, আমি যাই যাই যাই।
দে দে দে, পেঁপে দে, এবার দে, পিউ মার খাবে কিন্তু বলে দিলাম।
দেবে।
হ্যাঁ
তুই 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 থাম, তোর তো ভাগই নেই, তোর তো ভাগই নেই।
দে, কি শুরু করেছে তিনটেতে দেখো।
যাই যাই দিদু বাড়ি যাই, পেঁপেটা নিয়ে যাই।
এতক্ষণ চেঁচাইনি, ছোলাটা জানে বদ্দির, কিন্তু পেঁপেটা জানে ওদের।
তুই আবার মাঝখান দিয়ে মুখ করছিস কেন আমায়?
মুখ জল খাচ্ছে আর মুখ করছে তোকে। ও ভালো মতো জানে ছোলাগুলো বদ্দির, কিন্তু পেঁপেটা তো ওদের।
বলে তুমি চুপ করো, ওকে বলো আগে পেঁপে দিতে।
দে, এই পেঁপে দে। হ্যাঁ দে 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 পেঁপে দে, পেঁপে দে। এমনি ভিডিও করি। চলো চলো চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ চলে আসো। হ্যাঁ এবার এবার এইবার আমি রাখি। হ্যাঁ আর নিতে দেবো না। এই যা, ভাগ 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 ভাগ। হ্যাঁ ভাগ, রান্নাঘরে ঢুকতে দেবে না। এই এই ভাগ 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 ভাগ।
আমার ঘরে
একদম আসবি না, আসো।
একদম আমার ঘরে আসবি না।
এই হ্যাঁ এবার বলেছি, মাথা গরম করে দিয়েছে। বসো বসো বসো, পেঁপেটা কাটতে হবে বাবা, কত পাহারা দিয়ে রেখেছে। হ্যাঁ আগে জল খেয়ে নি সর।
যাই, এবার পেঁপে নিয়ে আসি, এবার পেঁপে নিয়ে আসি, ও জল খাচ্ছে। এবার এবার পেঁপেটা নিই। যা জল খা,
দে এবার মাথাটা গরম করছিস কিন্তু দে। হ্যাঁ হাঁপিয়ে গেছে।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বকে দিয়েছো, দিদি ভয় পেয়ে গেছে। যাও এবার জল খেয়ে আসো, যাও জল খেয়ে আসো, যাও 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 জল খেয়ে আসো। এই না এই না এই না, এই যে জল, জল খাও, জল খাও। শান্তি পেয়েছে, শান্তিতে জলও খেতে পারছিল না।
পেঁপে খাই, পেঁপে খাই।
আসবে না আর। পেঁপেটা কেটে দিয়ে দি। হ্যাঁ বসো, তুমি এখানে বসো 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 বসো। নৌকাটা মনে হয় কোথাও রেখে চলে গেছে সব, ভেসে ভেসে চলে এসছে নৌকোটা। ওই যে হাওয়ার সঙ্গে সঙ্গে লোক নেই। কি করছিস রে?
ভাগ এখান থেকে। আমাকে ভয় দেখায়। তোর ঘরে কতগুলো মাথা হয়েছে, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
কি হয়েছে?
ভাগ, ভাগ।
দেখো ভাত মাখছে আর ওদেরকে আসতে দিচ্ছে না, আর ওইটা ভূতু ওখানে বসে বসে ওকে মুখ করছে আর পালাচ্ছে। কি রে, কি করছিস ভূতু? আসতে দিচ্ছে না দিদি। আর এইটা দেখো একবার খোপের মধ্যে ঢুকছে আর বেরোচ্ছে। আমাদের ভাত মাখতে মাখতে যদি খেয়ে নিস। হ্যাঁ ভাত মাখছে। এই বেরোতে দে ওকে, ওইটা দেখ না কোথায় ঢুকে আছে ভয়তে। এই দিদি বকছে, হ্যাঁ তোমাকে যেতে দিচ্ছে না, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে দেখো। হ্যাঁ যাও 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 যাও। ওরকম বলছে, ওরকম করছে। এতক্ষণ পেঁপে নিয়ে ওরকম করেছিস, এখন আবার ভাত নিয়ে। হ্যাঁ আমাদের পেঁপে তুই খেয়ে নিয়েছিলিস, নিয়ে চলে যাচ্ছিলিস দিদু বাড়ি, কিছু বলিনি না?
কিরে
ও বলে আমি ভালো জায়গায় আছি। দিদি যেতে দিচ্ছে না, দিদি বদমাশ হয়ে গেছে অনেক।
চুপ কর।
এ পিউ দরজাটা দিয়ে দে, দেখবি আলোটা ভালো বোঝা যাবে। দরজাটা দিয়ে দে আর ডুমটাও জ্বালা, বাইরের আলোর জন্য এই দিকটা অন্ধকার লাগছে। আর ওইটা খোপের মধ্যে বসে আছে, এইবার দেখ বোঝা যাবে ভালো।
চেঁচাচ্ছিল কে? চেঁচাচ্ছিল কে বল?
আবার এসছে। আয় পমকে বের কর, আসো পম।
বেরো। হ্যাঁ বলেছি বেরোতে,
ও যাবে ওই সাইডে।
তোকে বলেছি আসতে, আসতে বলেছি।
হ্যাঁ আয় পম,
বেরো,
আসো পম আসো।
বেরো।
আয়।
বেরো।
হ্যাঁ, ও ঢুকে ওখানে ওর জায়গায় বসে রয়েছে যে আমি বাবা দূরে যা বেরোবো না, তাহলে আমাকেও ভাগিয়ে দেবে।
আজকে শুধু কম ভাত খাবে। তোকে বলেছি দেবো? বলেছি? যা ভাগ ভাগ ভাগ,
আমি ভাগবো না, এখানে আমি বসে থাকবো। দেখ না এখানে বসে পড়বে।
যা ভাগ।
এই আমি অনেক দূরে বসেছি, তোর কি?
না তুই যা।
পম দেখ না,
এ তুই ভাগ।
পম বলছে কাকে বলছে আমি বুঝতে পারছি না।
এ তুই ভাগতে বলেছি না তোকে আমি? আবার তাও দাঁড়িয়ে আছে।
চলেই এসছে বেচারা।
এ
ঠিক আছে তাড়াতাড়ি মাখ।
তুই সমানে, এ আমি কি তোকে বলতে পারি না? আমি সবসময় পমকে বলি। হ্যাঁ, দাঁড়িয়ে আছিস কিসের জন্য?
ও ভাবছে পমকে বলছে।
ও তো সবসময় আবার আমি পমকে।
হ্যাঁ
আবার এসছে। এ ভাগ ভাগ ভাগ, তাড়াতাড়ি ভাগ।
নে তুই মাখ তাড়াতাড়ি। চলো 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 চলো।
আবার চল এদিকে দূরে যা, আরো দূরে যা। ও বলছে মা তো দাঁড়িয়ে আছে, আমি যেতেই পারছি না।
না দে। হ্যাঁ হ্যাঁ চলো।
আয় পম, তুই আয়, পম আয়, পমকে খেতে দেবো, আয়
নে দে দে দে, খেতে দে খেতে দে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
আয়।
হ্যাঁ নাটক, শুধু নাটক এদের। দিস তো শুধু সবজি সিদ্ধ দিয়ে ভাত, তার আবার এত নাটক করিস। হুম হ্যাঁ
তোদের দি ওদের কপাল ভালো, নিজেরা তো মেখে খেতে পারে না, আবার এত ঢং।
হ্যাঁ খাও, খেয়ে নাও তাড়াতাড়ি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।